নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আপনাদের অনুরোধে আমি একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Love Tips. মানে জীবন থেকে মানে ভালোবাসা যদি আপনাদের চলে যায়, প্রেম চলে যায়, সেই প্রেমটা কিভাবে আপনারা ফিরে পাবেন সেটা নিয়েই আজকের ভিডিও। আমি কিছু টোটকা আপনাদেরকে বলবো। আশা করি আপনাদের সেটা যদি ঠিক মতন আপনারা করতে পারেন, অবশ্যই আপনাদের সেই আশা পূর্ণ হবে। বিশেষ কিছু টোটকা আছে যেগুলো হারানো প্রেমকে, হারানো ভালোবাসাকে আবার ফিরিয়ে দেয়। দেখুন, প্রেম জিনিসটা হচ্ছে যে একটা আলাদা মধুর অনুভূতি। প্রেমে পড়লে জীবনের সব কিছুই কিন্তু খুব সুন্দর মনে হয়, মনটা ভালো হয়ে যায়। কিন্তু যখন সেই প্রেম জীবন থেকে কোনো না কোনো কারণে চলে যেতে বসে, তখন পরিস্থিতি কিন্তু খুব খারাপ হয়। কেননা জীবন থেকে প্রেম চলে যাবে, প্রেমিক বা প্রেমিকা অন্য কাউকে ভালোবাসবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তো সেটা যদি হয় তখন কিন্তু মনে হয় যে যদি কোনো উপায়ে এই পরিস্থিতি যেটা তৈরি হচ্ছে সেটা যদি ঠিক করা যেত তাহলে বিশেষভাবে ভালো হতো। তো সেই জন্যই আপনাদের সামনে নিয়ে আসছি টোটকাগুলো। তো চলুন, প্রথম যে টোটকাটা আপনারা করবেন, যদি আপনাদের প্রেমিক বা প্রেমিকা চলে যায়, আপনাদের খুব কষ্ট হচ্ছে মনে, তাহলে কিন্তু এই টোটকাটা আপনারা করে দেখতে পারেন। সেটা হচ্ছে সাদা একটা পোশাক পরবেন, বস্ত্র পরবেন এবং যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাবেন, চামেলির তেল বা আতর নেবেন এবং গোলাপ ফুল নেবেন, সেটা নিয়ে অর্পণ করবেন। আর অবশ্যই দেখবেন পুরনো প্রেম আপনাদের ফিরে আসবে। নাম্বার 2 যে টোটকাটা করবেন সেটা পুরনো সঙ্গীকে ফিরে পেতে দুটো শুকনো লঙ্কা নেবেন, যেটা অশ্বত্থ গাছের পাতা নেবেন, তাতে চন্দন নিয়ে প্রেমিক বা প্রেমিকার আপনারা নাম লিখবেন। এর মধ্যে একটি পাতা অশ্বত্থ গাছের নিচে একটা ইট বা পাথর দিয়ে চাপা দিয়ে চলে আসবেন। আরেকটি পাতা বাড়িতে নিয়ে আসবেন, যেটি ছাদে বা অন্যান্য জায়গায় যেখানে কেউ দেখবে না সেই জায়গায় চাপা দিয়ে রেখে দেবেন। এছাড়া প্রতিদিন অশ্বত্থ গাছে অবশ্যই জল নিবেদন করবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। আর তার পরের যে টোটকাটা সেটা হচ্ছে প্রেম ফিরে পেতে কৃষ্ণ মন্দিরে অবশ্যই একটি বাঁশি আর 5টি পান অর্পণ করুন। মনে মনে শ্রীকৃষ্ণ এবং রাধার মন্ত্র জপ করুন। তারপর যেটা করবেন, কালো এবং লাল রঙের গরুর সেবা করলে পুরনো প্রেম ফিরে পাওয়া যাবে। অর্থাৎ গরুকে সবজি বা রুটি বা জল খাওয়াতে পারেন। বৃহস্পতিবার শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মী দেবীর পুজো অবশ্যই করুন।
তারপর পুরোনো প্রেম ফিরে পেতে মা দুর্গার মূর্তিতে লাল রঙের ওড়না অর্পণ করুন। তারপর যেটা করবেন, প্রেম জীবনে নতুন করে ফিরে পেতে যে কোনো সাদা জিনিস গরিব দুঃখীদের মধ্যে অবশ্যই দান করবেন। বন্ধুরা, এই যে কটি টোটকা আপনাদের বললাম, এই টোটকাগুলো কিন্তু খুব বিশ্বাসের সাথে মন দিয়ে করবেন, কখনোই কিন্তু অবিশ্বাস আসতে দেবেন না। তাহলে কিন্তু দেখবেন কোনো কাজে যদি কনফিডেন্স হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাদের সেই কাজটা সফলতা পাবে না। সবসময় মনের মধ্যে কনফিডেন্স রাখবেন যে এইটা আমার হবেই, মনে ধৈর্য রাখবেন, ধৈর্য রেখে সমস্ত কাজগুলো করবেন। দেখবেন ঈশ্বরের আরাধনা করলে কিন্তু সমস্ত কিছুই আপনারা ফিরে পাবেন। ভাগ্যে যা লেখা থাকে তা কিন্তু হয়, কিন্তু ঈশ্বর আর একটি সাদা পাতা আমাদের জন্য কিন্তু রেখে দেন। ঈশ্বরের আরাধনা করার পর ঈশ্বর যদি মনে করেন যে আপনার আরাধনায় তিনি তুষ্ট হয়েছেন, তাহলে কিন্তু সেই সাদা পাতায় নতুন করে ভাগ্য লেখা হয়ে থাকে। তাই জন্য বলছি বন্ধুরা, আপনাদের প্রেম যদি চলে যায়, আপনারা খুবই দুঃখ পাচ্ছেন, তাহলে দুঃখ পেয়ে ঘরের মধ্যে বসে থাকবেন না। আপনারা কিন্তু এই টোটকাগুলো অবশ্যই পালন করবেন, তাহলে দেখবেন আপনাদের প্রেম খুব তাড়াতাড়ি ফিরে আসবে। আর যেগুলো বলেছি মনে রাখবেন, নিশ্চয়ই টোটকাগুলো আপনাদের মনে আছে। আর অশ্বত্থ গাছে প্রত্যেক দিন জল দেবেন, কারণ অশ্বত্থ গাছে জল দেওয়া কিন্তু ভীষণই ভালো। আর যেটা করবেন, যে কোনো কৃষ্ণ মন্দিরে অবশ্যই একটা বাঁশি দান করবেন, আর তার সঙ্গে 5টি পান অর্পণ করবেন। আর মনে মনে রাধার নাম জপ করবেন, শ্রীকৃষ্ণর নামও জপ করবেন। রাধার নাম জপ করলে কিন্তু শ্রীকৃষ্ণ বেশি খুশি হন এবং খুব তাড়াতাড়ি মনোবাসনা পূর্ণ করেন। তারপর যেটা বললাম, গরুকে খাওয়াবেন। গরুকে খাওয়ানো ভীষণ ভালো। কালো বা লাল রঙের গরু দেখে নেবেন কোথাও যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা গরুকে অবশ্যই সেবা করতে পারেন। তারপর মাতা লক্ষ্মী শ্রী বিষ্ণুর পুজো করবেন। মা দুর্গার মূর্তিতে লাল রঙের সুন্দর যে ওড়নাগুলো পাওয়া যায়, চূর্ণিগুলো চুমকি দেওয়া, সেই ধরনের ওড়না মা দুর্গাকে অর্পণ করবেন। দেখবেন মা দুর্গা খুব খুশি হবেন এবং আপনাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করবে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, কারণ অনেকেরই কিন্তু এরকম প্রেম চলে যায়, তারা কিন্তু ভীষণই দুঃখে কষ্টে থাকে। তাই যদি আপনারা শেয়ার করেন তাহলে কিন্তু অনেক উপকার হবে।
দেখবেন সকলে যাতে ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে লাইক করবেন আর একটা কমেন্ট করবেন অবশ্যই।